আজ বাংলা জুড়ে আমরা বিশেষ করে চারশো কোটি টাকারও বেশি এই তীর্থস্থানগুলোর জন্য খরচ করেছি। দক্ষিণেশ্বরে স্কাইওয়াকে তো একটাতেই মনে হয় তিনশো কোটি টাকা, হিসেবটা মনে হয় ঠিক নেই, ছোট ছোটোগুলো নিয়ে চারশো কোটি টাকা বলেছে। বা দক্ষিণেশ্বর স্কাইওয়াক ওটাতে প্রায় ববি কত খরচ হয়েছে? শুধু দক্ষিণেশ্বর স্কাইওয়াকেই প্রায় আশি কোটি নব্বই কোটি টাকা খরচ হয়েছে। কালীঘাট মন্দিরেও স্কাইওয়াক হচ্ছে। তারা তারাপীঠ মন্দিরের জন্য আপনারা দেখবেন আমরা সব করে দিয়েছি, এমনকি পাথর চাপড়ি ফুরফুরা স্বরূপ তার ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক কাজ করেছি। গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, মন্দির বলুন, মসজিদ বলুন, তপশিলি বন্ধু বলুন, জাহের থান বলুন, মাঝি থান বলুন, যেখানে যেটা প্রয়োজন আমরা সবটাই করেছি। শ্মশানঘাট নির্মাণ থেকে শুরু করে বেরিয়াল গ্রাউন্ডে প্রাচীর দেওয়া থেকে শুরু করে মাঝি থান সংরক্ষণ থেকে শুরু করে আমাদের সব কিছুই, জাহের থান সংরক্ষণ থেকে শুরু করে সব কাজগুলোই আমরা সুষ্ঠুভাবে তৈরি করেছি। এবং আমরা সারা দেশ বিদেশে, ইভেন গঙ্গাসাগর, কয়েকদিন বাদেই গঙ্গাসাগর মেলা আছে, আগের বারে সত্তর লক্ষ মানুষ এসেছিল, এবারে হয়তো সংখ্যাটা আরও ছাড়িয়ে যাবে। মকর সংক্রান্তিতে এই মেলা হয়। গঙ্গাসাগরে আগে একটা থাকার জায়গাও ছিল না, আজকে গিয়ে দেখবেন আমূল পরিবর্তন হয়ে গেছে। আপনারা তারাপীঠ গেলে দেখবেন, দক্ষিণেশ্বর গেলে দেখবেন, কালীঘাট মন্দিরের কাজও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা দীঘায় একটা জগন্নাথ মন্দির করছি পুরীর মন্দিরের কায়দায়, এবং সেটাও আগামী ছ মাসের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ দীঘা বেড়াতে গেলে আপনারা জগন্নাথ মন্দিরের দর্শনও পাবেন। সেখানেও সবকিছু খুব ভালোভাবে করা হচ্ছে। এছাড়াও মনে রাখবেন, আমি বলেছি মন্দির, মসজিদ, গির্জা, সিনাগগ, মঠগুলোকে ম্যাপিং করা হয়েছে। আরও বেশি তীর্থস্থান বাড়বে এবং ম্যাপিংয়ের মধ্যে দিয়ে, যেমন আমরা তারকনাথের আশ্রম বলুন, ভোলানাথ ঠাকুরের আশ্রম বলুন, লোকনাথ ঠাকুরের আশ্রম বলুন, অনুকূলচন্দ্র বলুন, ওঙ্কারচন্দ্র বলুন, ইস্কন মন্দিরের জন্য সাতশো একর জমি আমরা দিয়েছি। নবদ্বীপে যেটা ইস্কন মন্দির বড় করে তৈরি হচ্ছে। আমরা কঙ্কালীতলা থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে সতীপীঠগুলোরও উন্নয়ন করেছি। জল্পেশ শিব মন্দির থেকে জলপাইগুড়ি থেকে শুরু করে একেবারে মদন মোহন মন্দির থেকে শুরু করে শিবযজ্ঞ মন্দির থেকে শুরু করে সবগুলোই উন্নয়ন আমরা করেছি। এছাড়াও আমরা যতটা পেরেছি আমরা বিশেষ করে তীর্থস্থানগুলোকে আমরা একসাথে জোড়ার চেষ্টা করেছি। এখন দেশ বিদেশের সব মানুষ বলছে West Bengal is the destination for tourism. R religious ট্যুরিজমের আমাদের প্রায় চারশো স্থান আছে, যেটাকে আমরা সম্পূর্ণভাবে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, ঠাকুরবাড়িও আমি আপনাদের আগেই বলেছি, যখন ঠাকুরবাড়ির মতুয়া মা বেঁচে ছিলেন, আমি নিজে দু হাজার এগারো সাল থেকে তার সর্বরকম চিকিৎসার দায়িত্ব আমি নিজে নিয়ে তার চিকিৎসা করিয়েছিলাম। শেষবার হয়তো রক্ষা করতে পারিনি, পিজি হসপিটালে ছিলেন, কিন্তু তখনও আমি দেখতে গিয়েছিলাম। ঠাকুরবাড়িতেও আমি বারবার করে এসেছি এবং মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য অনেক কাজ আমরা করেছি। আমরা পুরো কলেজ, ইউনিভার্সিটি, এমনকি ছুটি, ছুটির দিনও ঘোষণা করেছি। আমরা যেমন পুজোতে ছুটি দিই, আমরা ঈদে ছুটি দিই দুদিন, আমরা ছট পুজোয় ছুটি দিই, আমরা মতুয়া ঠাকুরের মৃত্যুদিনে আমরা ছুটি দিই, জন্মদিনে আমরা ছুটি দিই, রাজবংশী পঞ্চানন বর্মার জন্মদিনে, বিরসা মুন্ডা থেকে শুরু করে রঘুনাথ মুর্মু থেকে শুরু করে সব ব্যাপারে আমরা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছি। কারণ এই বাংলা রবীন্দ্র, নজরুল, স্বামী বিবেকানন্দ, পঞ্চানন বর্মা, বিরসা মুন্ডা, মতুয়া ঠাকুর, লোকনাথ বাবা, ভোলে বাবা, লোকনাথ, ভোলানাথ, তারকনাথ, বিশ্বনাথ, তারকনাথ, জগন্নাথ, মধুসূদন, গরুড়, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বরুণ, ইন্দ্র, লক্ষ্মী নারায়ণ, শঙ্খপদ্ম, গদাচক্র, দক্ষিণেশ্বরের কালী, ভবতারিণী মা, দক্ষিণা কালিকা মা, রক্ষা কালী মা, চামুন্ডা কালী মা, ছিন্নমস্তা কালী মা, সিদ্ধেশ্বরী কালী মা, কঙ্কালীতলা কালী মা, নলেশ্বরী কালী মা, ফুলেশ্বরী কালী মা, সমস্ত চারিদিকে ছড়িয়ে আছে। কাজেই আমাদের বাংলাটা ধর্মীয় তীর্থস্থানে যেমন একটা বড় জায়গা, আর এখানে একতাই বল, একতাই শক্তি। এত একতা হয়তো আর কোথাও নেই। যে যার নিজের মতো ধর্ম পালন করতে পারেন, যে যার নিজের মতো। এই তো বড়দিনের উৎসব গেল, এখনো চলছে, দেখছেন কত খুশি তারা শান্তিতে পুজো করছেন, তারা ফেস্টিভ্যাল উদযাপন করছেন। যখন ঈদের মাস আসে, রমজান মাস, সেই রোজার দিনগুলোতে আমার সংখ্যালঘু ভাই বোনেরা যখন কষ্ট করে, তখন আমরাও তাদের সাথে গিয়ে রোজার উপবাস ভেঙে আমরা কিন্তু রোজা ভাঙা রমজান মাসে আমরা কিন্তু অংশগ্রহণ করি। ঈদের দিনও আমি নিজে বেরোই ঈদ মুবারক করতে, ঈদের আগের দিনও চাঁদ মুবারক করতে আমি কিন্তু বেরোই। আমি সব প্রোগ্রামে সব মানুষের সাথে মিলেমিশে থাকতে চাই, কারণ মা মাটি মানুষ কোনো একজনকে নিয়ে নয়, মা অর্থাৎ মা, আম্মা, মাদার সবটাই এক। কাউকে আমরা মা বলি, কেউ আম্মাকে মাকে আম্মা বলে, কেউ বা মাদার মাদার বলে, তফাৎ তো এটুকুই। কেউ বা জলকে জল বলে, কেউ বা পানি বলে, কেউ বা ওয়াটার বলে, তফাৎ তো এইটুকুই এইটুকুই। আমাদের রক্ত, হিন্দুরও রক্ত এক, মুসলিমেরও রক্ত এক, সকলের রক্ত এক। তার কারণ আমরা মনে করি যখন কেউ রক্ত দান করে তখন তার মনে থাকে নামগুলো লেখা থাকে, কিন্তু সেই রক্তটা যখন ব্লাড ব্যাংকে চলে যায় তখন কিন্তু আর লেখা থাকে না ওটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত না শিখের রক্ত না খ্রিস্টানের রক্ত না বড় ঠাকুরের রক্ত নাকি ঠাকুর বাড়ির রক্ত নাকি আমাদের লোকনাথ বাবা ঠাকুরের ভক্তবৃন্দের রক্ত, কেউ কিন্তু তখন জানে না। তখন কিন্তু একজনের রক্ত আর একজনের গায়ে প্রবেশ করে, তার জীবনটা বাঁচিয়ে দেয়। রক্তের আর এক নাম জীবন। ধর্মও তাই মনে রাখবেন, ধর্মকে যত বেশি আমরা শ্রদ্ধা করব, সবার মতো করে আপন করব। ধর্ম হচ্ছে মানবতার এক নাম, ধর্ম মানে ভালোবাসার এক নাম, ধর্ম মানে বিশ্বাসের এক নাম, ধর্ম মানে ভরসার আর এক নাম, ধর্ম মানে আস্থার এক আস্থার এক নাম, ধর্ম মানে ভাগাভাগি নয়। ভোটের সময় ধর্ম নিয়ে রাজনীতি করব আর সারা বছর তাদের উপর নিষ্পেষণ করব, অত্যাচার করব, এটা মানে ধর্ম নয়। ধর্ম নামে।